সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে তো ওর স্কুল নেই, তো মা ছেলে এখন যাচ্ছি মাংস কিনতে। অনলাইনেই দিতাম, কিন্তু অনেক দিন বাইরেও বেরোনো হয় না বলে ছেলেও বলছে চলো আমাকে একটু নিয়ে চলো, আমি বাইরে থেকে ঘুরে আসি। তবে আজকে ভিলেজে যাব না, কারণ এই শনি রবিবার ভিলেজে এত ভিড় থাকে, আর স্পেশালি মাছ মাংসের কাউন্টারে তো মানে লম্বা লাইন, ওই জন্য মিট হাবে আজকে যাব। ওখানে যদিও এখন <laughs> মিট হাবের যা অবস্থা, ওখানে তো ছেড়েই দিয়েছি নিয়ে আসা। এত খারাপ জিনিস দেয় তো, পচা, সবচেয়ে বড় কথা পচা জিনিস দেয়, মানে তো ওই জন্য আজকে একটু ভয় ভয় করেই যাচ্ছি। <laughs> দেখা যাক যে আজকে কপালে ভালো জিনিস আছে না খারাপ জিনিস। চিকেন নিয়ে এইদিকে ডাব, ছেলে বাইরে গেলেই ও একটা করে ওকে ডাব দিতে হবে। আর এইদিকে
দেখো আরো সুন্দর লাগছে। আগে এরকম দুরন্ত চেন, আগে দুরন্ত চেনটা এভাবে সেট ছিল আগে, এবার গিয়ে দুরন্ত চেনের সেটটা দিয়ে এরকম হয়ে গেল।
দেখি কি বানিয়েছ। হুম হুম ওয়াও, ভেরি নাইস।
পুরো একদম পারফেক্ট সেট লাগছে।
হ্যাঁ লাগছে তো।
বাবাই শিখিয়েছে।
আচ্ছা, খুব ভালো হয়েছে। যেই দিন ছুটি থাকে ও যে কি করবে বাড়িতে বুঝতে পারে না। এক্ষুনি দেখলেন তো যে বাইরে থেকে এসে ব্লগস নিয়ে বসে গেছিলো। আবার নিজে নিজে ওর আমি এই খাতাতে ওয়ার্কশিটগুলো বানিয়ে রাখি, ও ওই যখনই টাইম পায় নিজে নিজে বসে করতে শুরু করে দেয়। আর এই দিকে আমার রান্না চলছে, আলু উচ্ছে ভাজা করছি, আর ওই মাংসের ঝোল হবে, এই আজকের মেনু। ও আর এইদিকে আপনার মাছ, এই মাছটা কালকে বানিয়েছিলাম সেটা আছে। তো এই মাছ আর এইদিকে মাংসটা না আজকে একসাথে মেখে কড়াইতে দিয়ে দেবো, আর আলাদা করে কষিয়ে রান্না করতে ভাল লাগছে না, ওই জন্য এই দেখুন কড়াইতেই সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এদিকে আমার চিকেন এই যে রেডি, আর বাকি তো সব দেখিয়ে দিয়েছি। এদিকে ছেলেকে খাবার মেখে দিয়েছি, বাবা খেয়ে নাও এবারে। তো চলুন ব্লগটা আমরা আজকে এখানেই শেষ করছি। বাবা বাই করে দাও।